Hello viewers, this is architect Jannat Jui. Star Mom অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের পুরো এপিসোডটা জুড়েই থাকছে আমার আর আমার মেয়ের গল্প। সাথেই থাকুন। মাতৃত্ব আমার কাছে অসম্ভব পাওয়ারফুল একটা টার্ম আসলে। তো আমার কাছে এই যে মাতৃত্বর আগের পর্যায়টা এবং মাতৃত্বের পরের যেই পর্যায়, তো এইটা খুবই সিগনিফিক্যান্ট। একটা সন্তান একটা ফ্যামিলিকে যেভাবে অ্যাটাচড করতে পারে, একটা বন্ডিং তৈরি হয়, তো এটা অন্য কোনো ম্যাটেরিয়ালিস্টিক কিছু দিয়ে আসলে সেটা সম্ভব না। আমি যেদিন প্রথম জানলাম যে আমি এক্সপেক্টিং, তার ঠিক আগের দিনই আমি ওই যে প্যারাসাইক্লিং করে যে খুবই অ্যাডভেঞ্চারাস, সেটা করেছি। তো মালয়েশিয়া ছিলাম তখন। তো ওইটা তার পরের দিনই জানলাম যে I am pregnant. কি বলবো, ভয় শঙ্কা ওইটাই বেশি ছিল রাদার দেন হ্যাপিনেস। তারপরে আমার মেয়ে সিঙ্গাপুরে হলো, তো সেই সময়গুলো খুব আসলে আনন্দের ছিল। যেমন আমি প্রচুর হাঁটতাম তখন, এবং ওখানে পরিবেশও তো খুব ভালো। তো এই যে তারপর নর্মাল ডেলিভারি হওয়া অনেক হাঁটার কারণে, তা আমি এখনও অনেক সাজেস্ট করি যে যতটা সম্ভব অ্যাক্টিভ থাকা, কারণ এই যে মাতৃত্বের জার্নিটা, প্রেগনেন্সি থেকে একটা বাচ্চা হওয়া, এটা পুরোটাই কিন্তু এতই ন্যাচারাল প্রসেস যে এর মধ্যে কোনো আর্টিফিশিয়াল ভাবার কিছু নাই যে I have to মানে stop my work or I have to do something else, এরকম ভাবার কিন্তু কিছু না। এটা একেবারেই একটা ন্যাচারাল প্রসেস। এবং হওয়ার পরে আমি ডক্টরকে জিজ্ঞেস করলাম যে আমি কতদিন পরে আবার শুরু করতে পারি এক্সারসাইজ অ্যান্ড হয় না get back to in shape. তো তখন উনি বললো যে 2-3 দিন পরে থেকে শুরু করেন, মানে it is that normal.
তো আমার যখন প্রেগনেন্সির সময়টা আমার ডায়াবেটিক হয়েছিল, তো এটাকে কি যেন জেস্টেশনাল ডায়াবেটিক এরকম একটাই বলে। এত এত ড্রামাটিক চেঞ্জ ছিল। I was like maybe 55 to 60 kilo. তারপর আমার মেয়ে হওয়ার বেলা I was like 86 kilo. তো তখন এখনও যখন আমার মেয়েকে আমার প্রেগনেন্সির ছবিগুলো দেখায়, ও বিশ্বাস করে না, বলে no this is not you. তারপর আবার আসলে ও হওয়ার পরে যখন ওকে প্রথম কোলে নিলাম এবং ওই যে হয় না স্কিন টু স্কিনের যেই ব্যাপারটা, সেইটাতে আসলে সব ভুলে গেলাম। মানে মুহূর্তের মধ্যে মনে হলো যে কোনো কষ্টই কষ্ট ছিল না। এই 9 মাস বা 10 মাসের যে জার্নিটা, সেটা একদম মুহূর্তেই ওর ছবি, ওর চেহারাটা যখন দেখলাম, ওকে বুকের মধ্যে জড়িয়ে রাখলাম, কমপ্লিটলি ডিফারেন্ট ফিলিং। এটা পৃথিবীর কোনো কিছুর সঙ্গে এর তুলনা হয় না। আমাদের দেশের বাইরে থাকার কারণে কি হতো, যখন আমি ডক্টরের কাছে যেতাম, অ্যাপয়েন্টমেন্ট থাকতো, তার আগেই আমি সব লিস্টই করে রাখতাম যে কোন কি কি প্রবলেম আমার হচ্ছে, আমার পা ফুলে গিয়েছে বা হাঁটতে পারি না, কোমর ব্যথা, রাতে ঘুমাতে পারি না, এরকম অনেকগুলো আমি লিস্ট করে নিয়ে যেতাম। কিন্তু ডক্টর সবসময় বলতো কি যে সব কিছু শোনার পরে দেখার পরে বলতো ওয়াক মোর, মানে তুমি আরও হাঁটো। তুমি যতই প্রবলেমের কথা বলি, সে আমাকে একটাই সলিউশন দেয় যে তুমি হাঁটতেই থাকো। 5 মাসের বেলাতেই তো আসলে জানা যায় ছেলে না মেয়ে, তো আমরা জানতে পারলাম মেয়ে। তো আমার শাশুড়ি খুব খুশি হলো যে মেয়ে হচ্ছে, এবং আমি তো নিজে অবশ্যই খুশি হলাম, ফার্স্ট বেবি, আল্লাহ যেরকম সুস্থতাই ছিল কাম্য। তো তারপর যখন মেয়ে হলো, ওখানে শুরুতেই তো নামটা দিতে হয়, সারা বছর মানে সারা জার্নিটার মধ্যেই কিন্তু নানান ধরনের নাম সিলেক্ট করেছি। তো আমি নিজে অনেক নাম ঠিক করছিলাম, শুধু আমার হাজব্যান্ড একটা রিকোয়েস্ট করেছিল যে ওর নামের শেষের যেই ইটা মানে আজম, সেইটা যেন থাকে, তো এছাড়া আর সে কিছু চায় না। তাই বললাম আচ্ছা ঠিক আছে, যেহেতু শেষেরটা তোমারটা রাখতে চাও তাইলে শুরুটা আমারটা থাকুক। তো আমার নাম জান্নাত জুই, জুইয়ের সঙ্গে মিল করে জুয়েরিয়া এটা রাখলাম। ওইটা আবার আমাদের নবীজির সঙ্গে একজন ওয়াইফেরও নাম ছিল, সেই সূত্রে যেহেতু আমরা মুসলিম ধর্মের, তো ওই এটাও থাকে। আবার ওইটার মিনিংটাও খুব সুন্দর, the rose of দামেস্ক, তো সেটাও আমার খুব ভালো লেগেছে। আমার মেয়ের বড় হয়ে ওঠা দেখাটা সবথেকে আনন্দের আর আশ্চর্যের ব্যাপার আমার কাছে। কারণ আমি অ্যাজ অ্যান আর্কিটেক্ট অনেক কিছু সৃষ্টি করি, কিন্তু একজন হিউম্যান বিইং যেভাবে বড় হয়ে ওঠে, আমার কাছে ওর বড় হয়ে ওঠা আর আমি যদি একটা কোনো প্রজেক্ট করি সেটাতে বড় হয়ে ওঠা, মানে দুইটা আমার কাছে মনে হয় যে খুবই সিমিলার। যেমন আমরা যখন একটা বাড়ি ডিজাইন করি তখন ওইটা খুবই র থাকে, একইভাবে যখন একটা বাচ্চা জন্মগ্রহণ করে তখনও সে এরকম খুবই স্বাভাবিক বলি, মানে ওর মধ্যে অনেক কিছু থাকে না, আস্তে আস্তে গ্রো করে। তো ওই যে সৃষ্টি যেটা দেখি সেটা কিন্তু আমি একদমই আমার স্থাপত্য এবং আমার মেয়ের বেড়ে ওঠা আর আমার স্থাপত্যের বেড়ে ওঠা দুইটা আমার কাছে খুবই সিমিলার।
হ্যালো, আমার নাম জুয়াইরিয়া আজম। আমি পড়ি PYP 2K Aga Khan একাডেমিতে। আমি জিমন্যাস্টিক্স করতে পছন্দ করি। আমি অলসো ড্যান্সিংয়ে খুব গুড, আর আমার ড্যান্সিং খুবই ভালো লাগে।
তো অনেক মায়েদেরই আসলে পোস্টপার্টাম হয়। আমার বেলায় সৌভাগ্যক্রমে খুব একটা এরকম কিছু হয়নি, কারণ সেখানে আমার মা, আমার হাজব্যান্ড ওদের অনেক ভূমিকা ছিল। যেমন রাতে না আমি এমনিতেও সবসময় ঘুমাতে পছন্দ করি এবং রাতে উঠলে আমার শরীর খারাপ লাগে। তো সেখানে আমার বাচ্চা যতদিন ছোট ছিল ওকে রাতে বেলার যত ডিউটি, যে খাবার খাওয়ানো, ফিডার খাওয়ানো বা ডায়পার চেঞ্জ, এই সব কিছুই কিন্তু আমার হাজব্যান্ড করতো। পরের দিকে যখন আমি পড়াশোনা করতে চলে যাই, আমার মেয়ে আমার মার সঙ্গে থাকা শুরু করে, তখন আমার আবার মা করতো। তো এরকমভাবে দেখা গেল যে মিলিয়ে ঝিলিয়ে আসলে it's not was only my struggle. সেই জন্যই আমার একদমই মনে হয়নি যে পোস্টপার্টাম বা ডিপ্রেশন এরকম কিছুই আমার হয়নি। ইট ওয়াজ অল মানে ফ্যামিলি এফোর্ট। তো it was all nice memories all the way. অনেক গল্প হলো, এবার একটু বিরতি নিয়ে নেই, বাকি গল্পগুলো নিয়ে আবার আসছি। ফিরে এলাম বিরতির পর আবারও আমার আর আমার মেয়ের খুনসুটির কিছু গল্প নিয়ে। আমার মেয়ে এখন গ্রেড 2-তে পড়ছে। স্কুল নিয়ে তার নানান গল্প, নানান বন্ধুদের সাথে কি চলছে, পড়াশোনার থেকে বেশি বন্ধুরা ইম্পর্টেন্ট যা হয়, তো এগুলো নিয়ে আমরা প্রচুর গল্প করি। তো ও এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের মধ্যে স্কেটিং শিখতো, তো she is kind of expert now. তারপর ছবি আঁকা শিখতো, নাচ, পিয়ানো বাজানো, আবার ও খুব ভালো সুইমার। তো এগুলো ওকে আসলে আমিও মনে করি যে ছোটোবেলা থেকেই এই ফিটনেসের উপর যেই জোর দেয়া সেটা খুবই গুরুত্বপূর্ণ, এবং আমার মনে হয় মেয়েদের বেলায় আরও বেশি গুরুত্বপূর্ণ, যেহেতু আমাদের হরমোনাল চেঞ্জ এত ফাস্ট হয়।
আমার মাম্মি যখন বাইরে যায় অফিসের কাজে, তখন আমি বেশিরভাগ প্লে রুমে থাকি। আর আমার একটা ফ্রেন্ড, ওর নাম পুমরি, ও আমাকে শেখায় কিভাবে কার্টহুইল করতে হয়। সো আমি এখানে কার্টহুইল প্র্যাকটিস করি, আর আজকে আমি কার্টহুইল করেছি আর আমি খুব ভালো পারি এখন।
যেহেতু আমি নিজে বাসায় থাকি না, তো আমরা টেকনোলজির হেল্প অবশ্যই নেই। তো সিসিটিভি ক্যামেরা লাগানো বা মা থাকে, সেটা অনেক বড় একটা সাপোর্ট আমার জন্য। তো আমার মার সঙ্গেও আমার মেয়ের সম্পর্ক খুবই খুবই দারুণ, যেরকমটা হয় আসলে যে নানিদের সাথেই বেশি বাচ্চারা বড় হয়ে ওঠে।
আমি আমার নানুর সাথে বেশি মিল থাকে, সে আমার সাথে কবিতা শিখায় আর আগের হিস্টোরি নিয়ে।
আমরা অনেক সময় বাচ্চাদের শেখাতে চাই, কিন্তু আসলে আমরা যা করি ওরা ওইটাই শেখে। এমন না যে আমার ওকে একটা কিছু বলে বলে শেখাতে হয়। বাচ্চারা বলে না যে ওরা কিন্তু মিমিক করে, ওরা সব কিছু কপি করে। তো সেমভাবে ওকে যেই পরিবেশটা আমরা দিব ওর ডেভেলপমেন্টও ওইভাবেই হবে। শিক্ষিত মার কথা যেটা বলা হয় যে আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটা শিক্ষিত জাতি উপহার দিব। তো সেই বেলায় আসলে শিক্ষা মানে যে পড়াশোনা করলাম, কত হায়ার এডুকেশন নিলাম, কত বিদেশি ভালো ইউনিভার্সিটিতে পড়লাম, সেটা কিন্তু না। শিক্ষা মানে ওই যে স্বশিক্ষা, হ্যাঁ, সুশিক্ষা, এইগুলাই হচ্ছে গিয়ে একটা মাকে তৈরি করে। এবং আমরা তো আসলে ওই যে তখন যে বলছিলাম যে it's a natural process, তো আমরা তো নেচার থেকেই অনেক শিক্ষা গ্রহণ করতে পারি। নেচার কিন্তু আমাদেরকে শেখায় যে কিভাবে বাচ্চাকে বড় করতে হবে বা ওকে কিভাবে প্রোটেক্ট করতে হবে। তো it's not about যে অনেক পড়াশোনা করে অনেক ইউনিভার্সিটি থেকে জ্ঞান নিয়ে সেটাকে অ্যাপ্লাই করতে হবে। তো এটা আমরা চারপাশ থেকেও অনেক শিখতে পারি।
প্রথম কাজ, প্রথম উপার্জন।
প্রথম উপার্জন বলতে কিন্তু আসলে আমি ওই যে মানে ইউনিভার্সিটি পাশ করার পরে পেলাম তা নয়, আমি ক্লাস 5-এ থাকতে ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছিলাম, তো সেটা ছিল আমার প্রথম উপার্জন।
প্রিয় রং।
প্রিয় রং সাদা।
আমার প্রিয় রং ল্যাভেন্ডার।
ভ্রমণের জন্য প্রিয় জায়গা।
ভ্রমণের জন্য প্রিয় জায়গা হচ্ছে অ্যাথেন্স, আর ঢাকা সবসময় আমার প্রিয়।
সিঙ্গাপুর.
প্রিয় সিনেমা।
প্রিয় সিনেমা অনেকগুলো, তার মধ্যে এখন যেটা মনে পড়ছে শশাঙ্ক রিডামশন, তারপর টম হ্যাঙ্কসের মোটামুটি অনেকগুলো নাম মনে পড়ছে।
Little Mermaid.
পছন্দের পোশাক।
পছন্দের পোশাক, সব পোশাকই আমার পছন্দ।
Sari.
Fashion icon.
Fashion icon আগে ছিল প্রিয়াঙ্কা চোপড়া, এখন হচ্ছে মেয়ের দেখা দেখি ডুয়ালিপা।
প্রিয় খাবার।
প্রিয় খাবারও অনেক কিছু, যেহেতু আমি খুবই ফুডি, তো বাট মোস্টলি মনে হয় যেহেতু আমি অনেক sweet tooth, so dessert related খাবারগুলো।
আমার প্রিয় খাবার হলো ভাত, চিংড়ি আর মুরগি।
কি হতে চেয়েছিলেন?
আর্কিটেক্টই হতে চেয়েছিলাম।
সায়েন্টিস্ট।
প্রিয় ব্যক্তিত্ব।
প্রিয় ব্যক্তিত্ব অনেক, এখন যেমন মনে পড়ছে আনিসুজ্জামান আঙ্কেলের কথা, উনি তো মারা গেলেন, আমাদের খুবই কাছের মানুষ ছিল।
অবসরে কি করেন?
আমি রেগুলার সুইমিং করি, ওয়ার্কআউট করি, নিজের জন্য যেই সময়গুলো সেগুলো করি, কিন্তু ওগুলাকে তো আমি অবসরের মধ্যে ফেলতে পারি না, ওগুলা তো মানে ভেরি ইম্পর্টেন্ট ফর মি।
আমি ফ্রি টাইমে জিমন্যাস্টিক্স।
কি আপনাকে বিস্মিত করে?
আমার মেয়ের বেড়ে ওঠা আমাকে অসম্ভব বিস্মিত করে। আমি এটা মনে হয় প্রতিদিন আমার মেয়েকে দেখি আর আল্লাহকে স্মরণ করি।
শান্তির জায়গা।
শান্তির জায়গা অ্যাবসলিউটলি হোম আর বাসার মানুষজন।
আমার প্লে রুমে।
আবার একটা বিরতিতে যাচ্ছি, আরও গল্প আছে, সাথেই থাকুন। ফিরে এলাম আবার বিরতির পর। এখন আমি আমার প্রফেশনের জায়গাটা নিয়ে একটু কথা বলতে চাই। আমি একজন আর্কিটেক্ট এবং আমার স্পেশালাইজেশন হচ্ছে সাস্টেনেবল আর্কিটেকচার নিয়ে। সেখানে আমি অ্যাজ আ সিস্টেম থিঙ্কার এবং সাস্টেনেবিলিটি স্ট্র্যাটেজিস্ট হিসেবে কাজ করি। তো মোস্টলি নেচার বেসড আর্কিটেকচার করাই হচ্ছে গিয়ে আমার কাজের মূল ধারা। তো আমি যেগুলো কাজ করি সেগুলো আমি সবসময় মাথায় রাখি যেন এটা প্রকৃতির কোনো ক্ষতি যেন না করে, উল্টো আরও প্রকৃতিকে আমরা গিভ ব্যাক করতে পারি। আমার কাজের মাধ্যমে যেন আমি প্রকৃতির আরও ভালো বেটারমেন্ট করতে পারি, not like ধ্বংস করলাম এরকম করে।
When I'm alone or afraid, nothing is caught in my way. When I just caught in a little no one thing. Ooh, it's true, I just gotta believe.
আমাদের ছোটবেলায় এমন বলতো যে যেহেতু কোনো সন্তান যদি একটু ভালো পড়াশোনায় ভালো হতো তখন তাকে বলতো ডাক্তার বা ইঞ্জিনিয়ার হতে হবে। তো আমি মনে করি যে এখন আর সেই যুগ নাই। আর সেটার পেছনেও কারণ ছিল, যেটা বলছিলাম যে আমাদের তো একাত্তরের যুদ্ধের পর অনেক দেশের অবস্থা অনেক খারাপ ছিল, তখন সার্ভাইভালই ছিল একটা কোয়েশ্চেন। তো সেই বেলায় আমাদের অনেক চিন্তা ছিল যে আমরা কীরকম ধরনের বাচ্চাকে কেমন জায়গায় দেখতে চাই। তো কিন্তু আমার মনে হয় যে আসলে প্রত্যেকটা বাচ্চা, মানে আমার বাচ্চা যে আমার নিজের, আমি সেটা মনে করি না। আমি মনে করি ও সমাজের, ও পুরো পৃথিবীর সন্তান। তো সেই হিসাবে আমি মনে করি না যে আমি যা চাই ওকে তা হতে হবে। আমি একদমই মনে করি সে নিজে যা পছন্দ করে সে সেটাই হোক, এবং সর্বোপরি সে এটা শিখুক যে একটা সুখী মানুষ হওয়া, কারণ সেটাও একটা প্র্যাকটিস। একটা ভালো থাকার, খারাপ থাকার যেমন একটা কনসিকুয়েন্স আছে, সেমন ভালো থাকারও একটা আছে, এবং ভালো থাকতে হলেও কিন্তু এফোর্ট মেক করতে হয়। আমি ওর কাছ থেকে এটাই চাই যে ও ভালো থাকাটা শিখুক।
নিজের ভালো থাকার জন্য যা যা জরুরি, যেমন আমাদের আর্কিটেকচার প্রফেশনটা যেহেতু খুবই চ্যালেঞ্জিং, এখানে দেখা যায় অনেক সময় লাগে অ্যাজ অ্যান আর্কিটেক্ট একজন ছেলে বা মেয়েকে ফ্লারিশ করতে। তো করতে করতে দেখা যায় আমরা যত মাস্টার আর্কিটেক্টের কথা শুনি না কেন, তারা কিন্তু যথেষ্ট বয়স হয় ওদের, কারণ এটা প্র্যাকটিসটা একটা বিল্ডিং যদি বানায় ওটা বানাতেই তো 5 থেকে 7 বছর লেগে যায়। তো it takes time. তো সেই সময়টায় যদি আমার ফিজিক্যাল ফিটনেস না থাকে, আমি তো তখন আসলে সমাজকে দিতে পারবো না। তো এই জন্য আমি মনে করি নিজের ভালো থাকা অনেক জরুরি। সেজন্য আমি নিজে যোগা করি, নিজে সুইমিং করি এবং এক্সট্রা এক্সারসাইজও করি। এগুলো করে ফিজিক্যাল ফিটনেসটা ঠিক রাখার চেষ্টা করি। আর প্রচুর ভালো মুভি দেখি, মেয়ের সঙ্গে গল্প করাও অনেক ভালো সময়। তারপর নেচারের মধ্যে একটু হাঁটতে যাওয়া বা সময় করে করে কাজের মধ্যে থেকেই নেচারের সঙ্গে যতটা রিলেট করা যায়, ওই সময়গুলো আমি খুবই কনসাসলি বের করে নেই, যে যেহেতু নেচার এমন একটা, আমরা পার্ট অফ নেচার, তো আমরা আসলে নেচারের মধ্যেই ভালো থাকি। আমরা এখন অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ অনেক মামের গল্প করলাম। তো এখন স্টার মমের পক্ষ থেকে আমাদেরকে একটা কার্ড দেওয়া হয়েছে, এগুলোর মধ্যে কিছু কোয়েশ্চেন এসেছে, সেগুলো আমরা অ্যান্সার করব। তো প্রথম কোয়েশ্চেনটা হলো, সন্তানের কোন দিকটা আপনাকে প্রাউড করে? আমার মনে হয় আমার মেয়ে খুবই হ্যাপি চাইল্ড, তো এই জিনিসটা আমার খুব ভালো লাগে। যে কোনো একটা সিচুয়েশনকে সে খুবই প্রাণবন্ত করে তোলে। So I am very proud of that feeling.
আমার প্রথম কোয়েশ্চেন হলো, মা সবসময় কি ভুলে যায়? মা বাইরে গেলে লিপস্টিক দিতে ভুলে যায়।
আমার দ্বিতীয় প্রশ্ন হলো, সারাদিনের মধ্যে আপনার পছন্দের কাজ কোনটি? আমার মনে হয় আমার ঘুম খুবই পছন্দের।
আমার দ্বিতীয় কোয়েশ্চেন হলো, সারাদিনের মধ্যে আমার পছন্দের কাজ কি? আমার পছন্দের কাজ ক্রাফটিং।
আমার এবারের কোশ্চেন হলো, কোন কোন ব্যাপারে এম্বারেসিং হন? ঠিক জায়গায় ঠিক কথাটা বলতে না পারলে এম্বারেসিং হই।
মা যখন কাজের জন্য ফোনে কথা বলে আর আমার সাথে কথা বলে না, তখন আমার মন খারাপ হয়।
নেক্সট কোশ্চেন, আপনার হিডেন ট্যালেন্ট কি? আমার হিডেন ট্যালেন্ট হচ্ছে I am a very good swimmer. আমার ফ্রি ডাইভিংয়ের সার্টিফিকেট আছে।
আমার হিডেন ট্যালেন্ট হলো গান গাওয়া।
এবং আমার শেষ প্রশ্ন, সামাজিক দায়বদ্ধতা। সামাজিক দায়বদ্ধতা আমি মনে করি একজন সচেতন নাগরিক হিসাবে আমাদের সকলেরই আছে। যেহেতু আজকের অনুষ্ঠানটা মা এবং বাচ্চাকে কেন্দ্র করে, সেক্ষেত্রে বলবো যে একটা সুস্থ সুখী বাচ্চাকে মানুষ করা এবং মানে একজন হ্যাপি চাইল্ড হিসেবে ওকে যেন গড়ে তুলতে পারি, সেই জায়গাটায় আমি মনে করি যে আমাদের অনেক কাজ করার আছে। আমরা অনেক সময় বলি যে মধ্যম পন্থাই উত্তম পন্থা, তো ওই মিডল জায়গাটা ঠিক রেখে সবকিছু ব্যালেন্স করে যতটা সম্ভব চলতে পারি, তো সেই জায়গাতেই আমার মনে হয় জ্ঞানের পরিচয়টা পাওয়া যায় এবং সেই বেস্ট রিফ্লেকশনটাও আমরা পেতে পারি। তো এগুলো বলেই এখন বিদায় নিচ্ছি, শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। Thank you.